আমার আজকে আপনাদের আলোচনার বিষয় পেশাবের রাস্তা দিয়ে রক্তক্ষরণ। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ আক্তার কামাল পারভেজ, Urologist এবং কিডনি ট্রান্সপ্লান্ট সার্জন। পেশাবের রাস্তা দিয়ে রক্তক্ষরণ সাধারণত বিভিন্ন কারণে হতে পারে। যেটা কমন যে রক্তক্ষরণ হয় সেটা যদি আমাদের কিডনিতে টিউমার থাকে, কিডনির নলের ভিতর টিউমার থাকে এবং পেশাবের থলিতে যদি কোনো টিউমার থাকে, সেই কারণে সাধারণত আমাদের পেশাবের রাস্তা দিয়ে রক্তক্ষরণ হতে পারে। সাধারণত এটা যাদের বয়স বেশি তাদের এই টিউমারগুলো আমরা ধরে থাকি। এছাড়াও অন্যান্য কারণ হতে পারে, যেমন কিডনিতে পাথর, পেশাবের নালিতে পাথর অথবা পেশাবের থলিতে পাথরের জন্য হতে পারে। টিবির কারণেও আপনার পেশাবের রাস্তা দিয়ে রক্তক্ষরণ হতে পারে। এছাড়া কিছু মেডিকেল প্রবলেম যাদের রক্ততে সমস্যা আছে তাদের জন্য হতে পারে রক্তক্ষরণ। এই রক্তক্ষরণ হলে সাধারণত এবং পেশাবের যাদের জ্বালা যন্ত্রণা আছে, পেশাব করতে কষ্ট হয়, তাদেরও রক্তক্ষরণ হতে পারে। এবং এই রক্তক্ষরণের চিকিৎসা সাধারণত বিভিন্নভাবে করা হয়ে থাকে। তারা যখন আমাদের কাছে আসে তখন আমরা তাদের কাছ থেকে রক্তক্ষরণ সম্পর্কে জানি, কী ধরনের রক্তক্ষরণ হচ্ছে, এটা কি ব্যথাযুক্ত না ব্যথা ছাড়া, তাহলে দুইটা কিন্তু আলাদা আলাদা হবে। এবং কিডনিতে যদি তাদের টিবি হয়ে থাকে তাতেও রক্তক্ষরণ হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, তার মধ্যে আমরা প্রস্রাবের পরীক্ষা করি, তারপরে একটা আল্ট্রাসনো সাধারণত করা লাগে, আর একটা এক্স রে করি। এটা খুবই মিনিমাম একটা পরীক্ষা। এগুলোর মাধ্যমে যদি আমরা রোগটা নির্ণয় করতে পারি, ওই রোগের অনুযায়ী আমরা সাধারণত চিকিৎসা দিয়ে থাকি। এই জন্যে আপনি যদি পেশাবের কোনো রক্তক্ষরণ হয়ে থাকে, অবশ্যই আপনি আমার সাথে অথবা আমার পেজে যোগাযোগ রাখতে পারেন, আমি আপনাদের ভালো পরামর্শ দিব। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।